হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা রেখে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি অফিস থেকে আসার কিছুক্ষণ পরে আফসানার আব্বু অফিস থেকে আসছে, নিয়ে আসছে বাকরখালি। এই যে এগুলো হচ্ছে বাকরখালি, আর আনছে বড় একটা কচু, সেই সাথে কিছু ফাস্টফুড জাতীয় খাবার নিয়ে আসছে আফসানার আব্বু বাচ্চাদের জন্য। সাথে কিন্তু আমিও নিয়ে আসছি। আমি জানি না ও কি খাবার আনবে, আর ও জানে না যে আমি আনবো। দুজনে মিলে ঝেলে যে খাবারগুলো আনছি, অনেক খাবার হয়ে গেছে বিকালবেলাটা। তো এই যে ছিল সেই বেকারির,
তুমি খাও আবরার, এটা নাও খাও।
এমনি করতে। ও মানে দুই ভাগ আমার আর ওই দুই ভাগ তোমার আর আমার।
আচ্ছা
তো আমার ছেলে হচ্ছে ভাগ করতেছিল যে এইটা হচ্ছে আমার আর আব্বুর, ওইটা হচ্ছে তোমার আর আপুর। আর আমি নিয়ে আসছিলাম সিপি থেকে মিটবল।
না,
তো এই যে সেই মিটবল দুই ভাই বোনের জন্য নিয়ে আসছিলাম।
এটা তোমার আপুর। হ্যাঁ তুমি খাও। হুম, অনেক মজা। তুমি খাও, তুমি খাও। এই যে আছে তো আরো, আরো আছে আবরু বাবা, আরো আছে। এদিকে শুটকি মাছ, কি শুটকি গো? হুম, বাঁশপাতা চেপা একটা সেই সেন্ট।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি শুটকি খুব পছন্দ করি, কিন্তু তেমন একটা রান্না করতে পারি না। আফসানার আব্বু কখনোই তেমন একটা শুটকি মাছ কিনে আনে না। আজকে কি মনে করে হঠাৎ করে সে শুটকি মাছ নিয়ে আসছে। আর এই শুটকিটা কিন্তু ভীষণ সেন্ট, আমার খুবই প্রিয়, খুবই পছন্দ হয়েছে আমার, মানে খুবই ভালো লাগছে যে ও আমার একটা পছন্দের জিনিস সেটা কিন্তু কিনে নিয়ে আসছে। আমার সত্যি খুব ভালো লাগছে। আর এইখানে দেখা যায় মরিচ ব্লান্ড করছি, আসলে যতটা পরিমাণ মরিচ দেখা যায় ততটা কিন্তু মরিচ নাই। এখানে কিন্তু মরিচের সাথে, শুকনো মরিচের সাথে আমি পেঁয়াজ দিয়ে তবে ব্লান্ড করছি, কারণ ব্লান্ডারের মধ্যে অল্প মরিচ ব্লান্ড হচ্ছিল না, তখন আমি কিছু পেঁয়াজ দিয়ে ব্লান্ড করছি, সেজন্যই দেখে মনে হয় অনেক অনেক বেশি মরিচ। তো এবার রান্না করতেছি, আমি চিকেন রান্না করতেছি। এটা পাকিস্তানি চিকেন ছিল। যাই হোক, এবার কিন্তু আমি এটাকে রান্না করব। দেখে তো অনেক বেশি লাল লাল মনে হয়েছে, জানি না কম মানে ঝালটা কেমন হবে। তো দিয়ে দিলাম কিছু আলু, বাচ্চারা আলু খেতে ভীষণ পছন্দ করে চিকেনের সাথে। এভাবে রান্না করবো। আর আজকে একটু বেশি বেশি আইটেম করবো, কারণ হচ্ছে একটা দিন রান্না করলে আমি আরেকটা দিন যেন একটু রিল্যাক্স পাই, সেটা ওইভাবে রান্না করি।
তো এই যে এবার আমি চেপাটা রান্না করব, এটা চেপাই মেবি বাঁশপাতা চেপা বলি আমরা। আর সাথে ওইখানে কাঁচা মাছও আছে, ওইটা অন্যভাবে রান্না করব। আর মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে দেখুন চুলাটা হচ্ছে আমি রান্নার সময় পরিষ্কার করে নিই, প্রায় সময় পরে, মানে যখনই রান্না করি প্রায় সময় পরে ময়লা হয়, আবার পরিষ্কার করে আরেকটা রান্না করি, কারণ আমার একদম নোংরা অবস্থায় রান্না করতে ভাল লাগে না। তারপরও অতটা পারি না যতটা সম্ভব, কারণ একটা কিছু পড়লে যেন উঠিয়ে নেওয়া যায়। আর এবার কি করব দেখুন, সেটা হচ্ছে এই চেপা ভর্তা করব। মরিচ আর পেঁয়াজ আগে থেকেই ওইখানে রসুন ব্লান্ড করা ছিল, তার ভিতরে আরেকটু রসুন দিলাম, সেই সাথে কাঁচা চেপাগুলো দিলাম, একটু ভালো করে গরম পানি দিয়ে আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। এবার আরেকটু পেঁয়াজ বাড়িয়ে দিলাম, তারপর এটাকে ব্লান্ড করে নেব। তো বেশ কিছুদিন ধরে কিছু কমেন্টস আসে এই চুলা নিয়ে। সেটা হচ্ছে একটা কমেন্টস আমি পেলাম, আজকেই পড়লাম। কমেন্টসটা হচ্ছে যে আপু এই চুলা ব্যবহার করলে কি কিচেন চিমনি যেটা বা কিচেন হুড যেটা বলে সেটা ব্যবহার করতে হবে কিনা। তো একটা কথা হচ্ছে আসলে আমরা যে রান্নাবান্না করি, রান্নাবান্নার সময় যে এই যে মরিচ, ঝাল, গ্যাস, ধোয়া, রান্নার যে তেলের তেলগুলো উড়ে যাওয়া, এগুলো বের হওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা রান্নাঘরেই কিন্তু অ্যাডজাস্ট ফ্যান হোক বা কিচেন চিমনি বা হুড যেটাই বলেন না কেন, এগুলো কিন্তু ব্যবহার করা উচিত। তা না হলে আমাদের মেয়েদের কিন্তু লাং ক্যান্সার হতে পারে। এটা দীর্ঘদিন আমরা রান্নাঘরে রান্না করতে করতে এই যে যে একটা স্মোকি বের হয়, মানে সেইটার কারণে কিন্তু আমাদের কিন্তু ফুসফুসে অনেক ধরনের প্রবলেম হয়, বা যাদের অ্যাজমা সমস্যা আছে তারাও কিন্তু নানান আক্রমণ মানে নানানভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো সেই জন্য এই যে ধোঁয়া, এখানে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান অবশ্যই দরকার, যদি চিমনি হয় বেস্ট। তো এই যে প্রায় রান্নাবান্না কমপ্লিট, এখন গুঁড়া মাছটা চচ্চড়ি করতেছি, কয়েকটা আইটেম করে ফেলছি, কালকে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। এই তো তো এখন বেশ রাত, রাতের বেলায় রান্না করতে হয়, আর রাতে রান্না করলে আমার দিনের বেলাটা একটু রিল্যাক্স হয়। তো চলে যাব আজকে রান্না বান্না করে, আর আপনাদের সাথে আমি আমার আগামী দিনের কিছু ভিডিও শেয়ার করব, যেমন আমি সকালবেলা অফিসে যাই কি করি। হ্যালো এভরিওয়ান, চলে আসছি নেক্সট ডে মর্নিংয়ে। এখন এই মর্নিং আওয়ারটা আমার খুবই ব্যস্ততায় যায়, যেটা ক্যামেরা অন করতেই পারি না প্রায় সময়। তো তারপরও ভাবলাম যে রাস্তায় এসে আপনাদের আজকের আবহাওয়াটা একটু দেখিয়ে নিই, আমাদের উত্তরার পরিবেশটা কেমন। উত্তরা দশ নম্বরের পরিবেশটা এরকম ছিল, এখন ধীরে ধীরে সব কিছুই সচল হইতে চলছে। এই তো কিছুদিন আগেও থমথমে এক অবস্থা ছিল চারিদিকটা, তখন বের হইতে ভয় লাগতো। তো যাই হোক, আল্লাহর রহমত সব কিছুই একটু ধীরে ধীরে আগের পরিবেশে ফিরে আসতেছে, সব কিছুই আবার সুন্দর হবে এই প্রত্যাশা রাখতেছি। অফিসে ঢুকে যাচ্ছি। অফিসে গিয়ে আসলে কাজের কোনো ভিডিও আপনাদের সাথে তেমন কখনোই শেয়ার করি না, শেয়ার করা হয় না, ব্যস্ততা আর ক্যামেরা অন করতেও ভালো লাগে না। আবার ফিরে আসি যখন বাসায় তখনই ভিডিও শেয়ার করি।
তো অফিসে আজকে ভাবলাম যে আপনাদের সাথে লাঞ্চটা একটু শেয়ার করি। লাঞ্চে ছিল কি আমার খাবার, এটা লাঞ্চ ডাইনিংয়ে গিয়ে খাওয়া যায় ক্যান্টিনে, বাট ওখানে না খেয়ে আমি এই যে আমার রুমে খেয়ে নিচ্ছিলাম। এখানে আছে ভর্তা, এটা মেবি মিষ্টি কুমড়া ভর্তা, সাথে এক প্লেট ভাত, তার পাশাপাশি একটা এক্সট্রা ডাল আসছে, এখানে আরেকটা ডাল, আর এখানে হচ্ছে চিকেন রান্না আছে। তো রান্নাটা একটু দেখাচ্ছি আপনাদের। আসলে এত রান্নাবান্না বাসায় করলাম, তারপরে ভাববেন যে কেন আমি অফিসে বসে খাচ্ছি। কারণ হচ্ছে সকালে যখন আসি তখন আবরার আফসানা ওদের সকালের নাস্তা, টিফিন, তারপর দুপুরে কী খাবে এগুলো ম্যানেজ করতে করতে আমার খাবারটা প্যাক করাই হয় না অনেক সময়। মানে এরকম একটা ব্যাপার হয় যে খাবারটা যে আমি রেডি করে নিয়ে আসবো, কারণ আমার ঘরে ওভেন নেই যে গরম করে চটপট নিয়ে আসতে পারবো তা না, প্রতিটা খাবারে গরম করতে হয় আনতে হলে, সেই জন্য আর আনা হয় না। তো যাই হোক, এবার কিন্তু বাসায় যাওয়ার পালা। আর একটা ছোটো ভাই বলছিল, আপু আপনার জন্য বগুড়ার দই এনেছি, তো দইটা একটু দেখি কেমন। তো আমার কাছে দইটা কিন্তু বেশ ভালো একটা মানে সেন্ট আসছে, যখন আমি খাইনি তখনই সুন্দর একটা ফ্লেভার পাইছিলাম। তো একদম যখন খেয়েছি সত্যি বগুড়ার দই ভীষণ মজা। বাট আমার কাছে মনে হলো যে ওরা যে হাঁড়িটায় দেয় এটা সহই ওজন করে, সেই জন্য কিন্তু পরিমাণে খুব কম থাকে। তো যাই হোক, এবার হচ্ছে বাসায় যাওয়ার পালা, বাসায় চলে যাচ্ছি। আর বাহিরে বের হওয়ার সাথে সাথে এত সুন্দর একটা ওয়েদার, যেটা দেখে মনটাই ভরে গেল। এরকম গাছের পাতার উপরে ছোট ছোট পানির কণা, মানে বৃষ্টির পানি হোক বা শিশির বিন্দু হোক, যেটা কুয়াশা, আমার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এগুলো না আমার কেন জানি প্রকৃতি খুব মনে মনে টানে, মানে আমি ভীষণ ভালোবাসি, এটা আমি খুব ভালোবাসি। তো যাই হোক, এই ওয়েদারটা আমার ভীষণ পছন্দ। চলে যাচ্ছি বাসায়। আর বাসায় যেতে যেতে আসতে আসতে একটু ভিডিও করি, যেতে যেতে একটু ভিডিও করি, অনেক সময় অনেকে তাকিয়ে থাকে।
বের হয়েছি ডিউটি শেষ করে, ওয়েদারটা খুব একটা বেশি ভালো না, বৃষ্টি এক পশলা হয়ে গেছে, আবারও হবে। ওয়েদারটা দেখাই চারিদিকের পরিবেশটা, এই যে ডিউটি শেষ করছে, অনেক ক্লান্ত। চলুন বাসায় যাই, বাসায় গিয়ে বাকি ভিডিওটা শেয়ার করি। দিয়ে বের হতে হতে সিকিউরিটি ভাইগুলো আর কি হাসতেছিল যে আপু ভিডিও করতেছেন, আপনার চ্যানেল আছে কিনা লিঙ্ক দিন। আমি বলছি হ্যাঁ চ্যানেল আছে, লিঙ্ক দিব আপনাদের। আর এখানে অনেক ব্যাড নয়েজ, চারিদিকে কাজ হচ্ছে।
তো এই যে চলে যাচ্ছি ইউনিভার্সিটির পাশ দিয়ে বাসায়, আর দেখিয়ে নেবো আপনাদের চারিদিকের পরিবেশটা। এত শান্ত সুন্দর একটা পরিবেশ ছিল, মানে মিষ্টি একটা হাওয়া, এই জন্য আমি বলছি। তো আপনাদের এই চারিদিকের পরিবেশ দেখাতে দেখাতে একটা কথা মনে পড়ছে, সেটা হচ্ছে উন্নয়নের জোয়ারে ভাসছে দেশ, কিন্তু আমি দেখতেছি ঋণের উন্নয়নের জোয়ারে ভাসছে দেশ। আসলে যখন জানতে পারছি যে কত মিলিয়ন মিলিয়ন হাজার হাজার ডলার ঋণ বাংলাদেশ, সেই ঋণের টাকা এত সুন্দর সুন্দর উন্নয়ন, আর এই ঋণগুলো শোধ করা হবে আমাদের পকেটের টাকা থেকে, তখন কিন্তু ভীষণ মেজাজ খারাপ হয়, ভীষণ কষ্ট হয় যে আমাদের তিল তিল করা কষ্টের টাকা কোথাও না কোথাও থেকে এটা হাওয়া হয়ে যাবে, ব্যাংক ডাকাতি হয়ে যাবে, ব্যাংক থেকে টাকা নাই, ব্যবসা থেকে টাকা নাই, সেই টাকা দিয়ে উন্নয়ন। তো আমার কাছে মনে হয় একটা প্রবাদ আছে না যে গরু মেরে জুতা দান, সেটাই করছে আমাদের সাথে এই সরকার। তো আবার যারা নতুন আসছে বা ভবিষ্যতে আসবে তারাই বা কি উপহার দেবে সেটা দেখার অপেক্ষায় রইলাম। এভাবেই আমরা গরিবরা মরবো আর বড় লোকরা গিয়ে বেগম পাড়ায় বড় বড় বাড়ি গাড়ি করবে, আনন্দে মহা উৎসব করবে। আসলে রাজনৈতিক দলের লোকগুলোর কাছে মানুষের জীবনে যেখানে মূল্যহীন, সেখানে এইসব জিনিস বা এইসব ভাবার মতন তাদের আদৌ মানে সেই সূক্ষ্ম জ্ঞানের মেন্টালিটি কি বলবো আছে কিনা, আল্লাহ তাআলা দিয়েছেন কিনা আমার জানা নেই। তো প্রত্যেকটা মানুষের দিন শেষে একটা জায়গায় যেতে হবে কবরে, এবং মিলিয়ন মিলিয়ন ডলার দূরে থাক, যেখানে সামান্য গুনাহ করলে যে কতটা আযাব পেতে হবে সেইটা যারা কল্পনা না করে তাদের জন্য কি অপেক্ষা করছে ভবিষ্যতে সেটা শুধু মহান আল্লাহই জানেন। এটা উপলব্ধি করলে আসলে সত্যি খুবই মর্মান্তিক। যাই হোক, আর কিছু বলতে চাই না, সবাই ভালো থাকবেন।